আসসালামু আলাইকুম। সামনে হচ্ছে উইন্টার সিজন, আর উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন। এই সিজনে আপনারা যারা গর্জিয়াস পার্টি বোরকাগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা এখন থেকে নতুন নতুন ডিজাইন নিয়ে এসেছি। আজকের ভিডিওতে কিন্তু নতুন একটি ডিজাইনের সাথে আপনাদের পরিচয় করাবো। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। ব্ল্যাক লাভারদের জন্য শুরুতে ব্ল্যাকটা দিয়ে শুরু করলাম। অল ওভার বডিতে হচ্ছে কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা খুবই চমৎকার, কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি থাকবে। ফেব্রিক্সটা কিন্তু জাফরান, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ঘেরের পোর্শনে দেখেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু এখানে স্টোন ওয়ার্ক আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অল ওভার বডিতে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা থাকবে, বডি ফ্রি সাইজের। এবং এখানে আপনারা চমৎকার একটি বুকলেস পেয়ে যাবেন, গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এবং এটা স্লিভসটা একটু দেখেন, অল ওভার স্লিভসে আপনি এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন পুরোটা স্লিভ জুড়ে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আমরা কিন্তু এটার সাথে দিচ্ছি ওড়না হিজাব, এটা সেম ফেব্রিক্সের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন হিজাবের সাইজ। হিজাবের একটি পোর্শনে আমরা রেখেছি সেম ভাবে স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনেই বসানো। অবশ্যই প্রোডাক্ট আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে কিন্তু ফেব্রিক্সও ভালো থাকবে, স্টোন অনেকদিন টিকে থাকবে। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। খুবই রিজনেবল প্রাইসে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, সেম ভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনারা ঘরে বসে থেকেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। খুবই গর্জিয়াস একটি কালার হচ্ছে ডিপ পার্পল কালার, দেখতে পাচ্ছেন। যে কোনো পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট একটি চয়েস। অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারি, ডিটেলস কিন্তু সেম, হিজাব সহ জাফরান ফেব্রিক্সের পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ, 52, 54 এবং 56। যারা অনলাইন অর্ডার করতে যাচ্ছেন তারা ভিডিও থেকে কালার দেখে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। স্ট্যান্ডার্ড কালার যারা চান তাদের জন্য এই বোটল গ্রিন কালারটা দেখেন কতটা চমৎকার কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক আপনি পেয়ে যাবেন অনলি মাত্র 2500 টাকায়। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, ইনারটাও কিন্তু জাফরান ফেব্রিক্সের, ভিতরে যে লেয়ারটা, এটা যে ইনার, এটাও সেম ফেব্রিক্সের সলিড থাকবে। সাইজ হবে 52, 54 এবং 56। খুবই গর্জিয়াস আরো একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা। দেখেন ইউনিক কালার যারা একটু চান তাদের জন্য পারফেক্ট একটি কালার হচ্ছে এই গোল্ডেন কালারটা। দেখেন কত চমৎকার কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক। প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। আরো লাইট কালার যারা চান, একদমই খুবই সফট একটি কালার, দেখেন লাইট পিচ কালারটা দেখেন কতটা কালারফুল একটি embroidery work, all over shoulder থেকে শুরু করে সম্পূর্ণ স্লিভসগুলো দেখেন কতটা চমৎকার। এবং হচ্ছে এটা ঘেরের পোর্শনে দেখেন, ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।